আসসালামু আলাইকুম দর্শক, my first kobutor vlog চ্যানেলের আজকের এই ভিডিওটি তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। প্রিয় দর্শক, আপনারা যারা পাটের ব্যবসা করে থাকেন, প্রিয় দর্শক, আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদের জানিয়ে দেওয়া হবে বাংলাদেশে বর্তমানে হাই কোয়ালিটি এবং মাঝলা লো এবং লো কোয়ালিটির পাটের বর্তমান বাজার দর কেমন চলছে। My first kobutor vlog চ্যানেলের সংগৃহীত তথ্য মতে বিভিন্ন জেলায় বৃষ্টির কারণে কিন্তু হাটে পাটের আমদানি কম। এছাড়া বর্তমানে হাটগুলোর দিকে যদি তাকানো যায় তাহলে এমনিতে কিন্তু পাটের আমদানি কম, চাহিদা কিন্তু ব্যাপক। প্রিয় দর্শক, হাটগুলো থেকে আমরা যে তথ্য সংগ্রহ করেছি সেখানে দেখেছি যে সর্বোচ্চ হাই কোয়ালিটির যে পাটগুলো বর্তমানে বিক্রি হচ্ছে চৌত্রিশ থেকে পঁয়ত্রিশশো টাকার মধ্যে। তবে পাবনা জেলায় তেত্রিশ থেকে চৌত্রিশশো টাকার মধ্যে, নাটোরে তেত্রিশ থেকে চৌত্রিশশো টাকার মধ্যে। প্রিয় দর্শক, এছাড়া অন্যান্য যে জেলাগুলো আছে বেশিরভাগ হাই কোয়ালিটির পাট যেসব জেলায় বিক্রি হয় সেসব জেলায় কিন্তু বর্তমানে পাটের বাজার দর তেত্রিশ থেকে চৌত্রিশশো টাকার মধ্যে। অল্প সংখ্যক কিছু হাটগুলোতে পাটের বাজার দর চৌত্রিশশো টাকা থেকে পঁয়ত্রিশশো টাকার মধ্যে। তবে এটি বর্তমানে পাটের স্বাভাবিক বাজার এবং বিভিন্ন হাটগুলো থেকে আমরা এই তথ্যই পাচ্ছি। প্রিয় দর্শক, সঙ্গে থাকুন my first kobutor vlog চ্যানেলের, তাহলে প্রত্যেকদিন পাটের বাজার দর সম্পর্কে আপডেট আপনি জানতে পারবেন। আর ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি।